Hello, welcome everyone once again. Part টুতে আপনাদের সবাইকে আবার স্বাগতম এবং আমি গিগ পেজে আছি যেখানে আমরা টাইটেলটা সিলেক্ট করব। তো আমরা লাস্ট লেসনে কিন্তু পার্ট ওয়ানে দেখেছি যে কিভাবে একটা টাইটেল ক্রিয়েট করার জন্য আইডিয়া গ্যাদার করতে হয়। তো আমরা যেই রিসার্চের ফল ফলাফল পেয়েছি সেটা হচ্ছে সবাই প্রফেশনাল ইউজ করছেন, সবাই ওয়ার্ডপ্রেস ইউজ করছেন, সবাই ওয়েবসাইটের এই নেমটা ইউজ করছেন এবং সবাই ডিজাইন, I will design এই ওয়ার্ডটা ইউজ করছেন। তো আমিও সেমভাবে I will design professional, সবাই হয় ক্রিয়েটিভ ইউজ করছেন বা অ্যাট্রাকটিভ ইউজ করছেন। তো আমি বলবো I will design professional and responsive, responsive WordPress WordPress design. আচ্ছা, মনে রাখবেন গিগ টাইটেল যদি আপনি বেশি বড় করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা হাইলাইট হবে কম। I will design professional and responsive WordPress design, এটা জাস্ট পারফেক্ট আসছে। আপনি যদি এইটাকে আরও বেশি লিখতে থাকতেন, সাপোজ এরকম, তখন লিখতো, তখন নিচে দিয়ে সাজেশন আসতো so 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 your gig title is a little too long, short title sell more, short title sell more, remember. আমি যদি আরও লিখতাম তাহলে আরও কি আসতো, too long, it's a title not a short story. অথচ কিন্তু ক্যারেক্টার লিমিট এইটটি, তাও এটা fiverr সাজেস্ট করে যে তুমি যত কম ক্যারেক্টারে ইউজ করতে পারো। তো আমি গিগ টাইটেলটা I will design professional and responsive WordPress design দিয়ে সেট করলাম। এবার আমার পালা হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করা। সো যেহেতু আমি ওয়ার্ডপ্রেস ডিজাইন দিয়ে দিচ্ছি, আমাকে কিছু সাজেস্টেড ক্যাটাগরিজ বলে দিয়েছে, programming and tech, WordPress, graphic design, mobile and design এরকম। তো আমি সিলেক্ট ক্যাটাগরি দিয়ে প্রোগ্রামিং অ্যান্ড টেকে গেলাম, আমি একটু ম্যানুয়ালি দেখাচ্ছি। দেন একটা সাব ক্যাটাগরি ক্রিয়েট করব। এখানে অনেক সাব ক্যাটাগরি আছে যেখান থেকে আপনি সব সব প্রথমতই ওয়ার্ডপ্রেসটা সিলেক্ট করে নেবেন, কারণ এটা দিয়ে আপনার কিন্তু গিগ। দেন হচ্ছে আপনার সার্ভিসের টাইপটা কি, আপনি এখান থেকে সার্ভিস টাইপটা বলবেন কাস্টমাইজেশন নাকি ফুল ওয়েবসাইট ক্রিয়েশন নাকি কোনটা, ল্যান্ডিং পেজ নাকি কোনটা। তো এই রিসার্চটা কিন্তু এখান থেকে করতে পারবেন না, কারণ এগুলো হিডেন জিনিস যেগুলো ওপেনলি থাকে না। তো অবশ্যই আপনি এটা বলবেন ফুল ওয়েবসাইট ক্রিয়েশন, তাহলে ওই অনুযায়ী কিন্তু মানুষ আপনাকে ওই বা fiverr আপনাকে গিগ পেজে নিয়ে আসবে। অথবা কারণ অনেকে ওয়ার্ডপ্রেসের নামটাই জানে না, সবাই বলতে পারে ফুল ওয়েবসাইট ক্রিয়েট করতে চাই বা ফুল ওয়েবসাইট ক্রিয়েশন করতে চাই, বা বলতে পারে যে ল্যান্ডিং পেজ। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। তো আমি রিকমেন্ডেডের মধ্যে যে জিনিসটা আসছে ফুল ওয়েবসাইট ক্রিয়েশন, বা আমি ধরলাম ল্যান্ডিং পেজই, কিন্তু ল্যান্ডিং পেজ মানে কি শুধু একটা পেজ করা, তাহলে কিন্তু এটা ওই লেভেলের ক্যাটাগরিতে চলে যাচ্ছে। তো আমি ফুল ওয়েবসাইট ক্রিয়েশন বলি, যেন আমি পাঁচ পেজ, ছয় পেজ, সাত পেজ, দশ পেজ করতে পারি।
রিকমেন্ডেড বলা হয়েছে, এটা দিতেই হবে। ইন্টিগ্রেটিং প্লাগইনস, আপনি কি কি প্লাগইনস ইউজ করতে পারেন, এখানে যেই যেই প্লাগইনগুলো আপনি মনে করেন যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য লাগবে সেগুলো সব কিছু আপনি কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। ধরেন আমি সব কিছুই সিলেক্ট করে দিচ্ছি, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি ওয়ার্ডপ্রেসে প্লাগইন ইন্টিগ্রেশনগুলো সব সুন্দর মতো করতে পারবেন, ঠিক আছে। তো আমি WooCommerce, WordPress S E O everything select করলাম, যেগুলো আমার গিগ মেটাডাটা হিসেবে আমাকে সার্চে সাহায্য করবে। নিচে সার্চ ট্যাগস, এটাও কিন্তু আপনি রিসার্চ করে বের করতে পারবেন না, খুব টাফ। কিন্তু একটা জায়গায় কিন্তু রিসার্চ করা যায়, সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস ডিজাইন, এইটাই কিন্তু একটা ট্যাগ, ঠিক আছে। দেন কি হতে পারে ওয়ার্ডপ্রেস ডিজাইনের ফলে অনেকজন বলতে পারে website design, right? Website design বললেও যেন আপনারটা চলে আসে, সেজন্য সেই রিলেটেড সেই রিলেটেড রিসার্চটা করবেন। দেখেন ও কিন্তু চলে আসছে, ও এখানে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন বলছিল লাস্টে। তো আমি সেক্ষেত্রে সেজন্য এখানে ওয়েবসাইট ডিজাইন যেই ট্যাগটা সেটা লিখছি। সো ওয়েবসাইট ডিজাইন চলে আসছে। এরপর আরো কি লেখা যেতে পারে, responsive website, responsive responsive web, ঠিক আছে। আরও লিখতে পারি ইউআই ইউএক্স, কারণ অনেকে এখন ইউআই ইউএক্স কি ইউআই ইউএক্স হিসেবে সার্চ দিয়ে থাকে। আর কি লিখতে পারি, লাস্ট যে কোনো পাঁচটা আইটেম আমি দিতে পারবো। আরেকটা কি দিতে পারি, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট রেসপন্সিভ। আরেকটা দিতে পারি আমি ল্যান্ডিং পেজ, যেন ল্যান্ডিং পেজ করতে এসে মানুষ আমাদের কাছে যখন অর্ডার দিবে তখন আমরা তাকে কনভিন্স করে অনেকগুলো পেজ বানায় নিব। তো এরকমভাবে সব কিছু সেট করার পর আপনি নিচে একটা জিনিস বলা আছে, দেখেন please note some categories require that sellers verify their skills. অনেকখানে আপনার ভেরিফাই স্কিল লাগে যে তুমি কি আসলে এটা পারো নাকি যে সার্ভিসটা তুমি দিচ্ছ। তো আমরা এইগুলো দেওয়ার পর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিচ্ছি, যেটা হচ্ছে ওভারভিউতে ছিল। যদি আমার সব কিছু পারফেক্ট হয় তাহলে আমাকে সেকেন্ড স্টেপে নিয়ে যাবে, যেটা হচ্ছে প্রাইসিং। এবং প্রাইসিংয়ে সবসময় দেখেন একটা পেজ অন থাকে, একটা প্যাকেজ অন থাকে, ঠিক আছে। এই প্যাকেজের নাম হচ্ছে বেসিক প্যাকেজ। এটাকে এইটা দিয়ে আপনি শুধু গিগটা ক্রিয়েট করতে পারেন। কিন্তু মানে fiverr সাজেস্ট করে যে unlock your potential revenue with all three packages, বা আপনি নিজেও সেলার হিসেবে তিন রকমের প্রাইস অফার দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি ট্রাই নিউ বা এখান থেকে থ্রি প্যাকেজ এটা অন করে দিলেই আপনাকে একটা ভিডিও দেখাবে কীভাবে কি করবেন। যাই হোক, অন করে দিলে তিনটা প্যাকেজ অন হয়ে যাবে, যে প্যাকেজগুলো কিন্তু আমরা এতক্ষণ রিসার্চ করে আসছি। প্রত্যেকটা প্যাকেজে আপনি নাম দিতে পারবেন। ধরেন আমি বেসিক যে নামটা সেটাকে আমি কপি করে এখানে নেম দিলাম, এবং স্ট্যান্ডার্ড যেটা সেটা এখানে কপি করে দিলাম, প্রিমিয়াম যেটা এখানে কপি করে দিলাম। এবং বেসিক প্যাকেজে আমি কি দিব, package titles must be unique. আচ্ছা, প্যাকেজ টাইটেলটা অন্যরকম হইতে হবে, তাহলে আমি দিতে পারি স্টার্টার, ওকে স্টার্টার, দেন আমি দিতে পারি সে গোল্ড, তারপর আমি দিতে পারি প্লাটিনাম।
আচ্ছা, এরপর describe the details of your offering, আপনি কি ডিটেল দিবেন। ধরেন আমরা রিসার্চ করার ফলে যা পেলাম সেটা হচ্ছে আমরা একটা ওয়ার্ডপ্রেস প্রিমিয়াম থিম দিতে পারি, ওয়ার্ডপ্রেস বা ডাব্লিউপি লেখি, যারা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাবে তারা জানবে, প্রিমিয়াম থিম তাকে গিফট দিতে পারি। আমি কিন্তু নিউবি হিসেবে এখানে গিগ খুলছি না, সো আমার প্রাইসিংটা একটু বেশি হতে পারে, আবার কম হতে পারে, not sure. But আমি আমি চেষ্টা করব ডাব্লিউপি প্রিমিয়াম থিম, এটা যেহেতু my choice বলা হয়, কারণ উনি যদি বলে আমাকে এই থিম দাও তাহলে কিন্তু হবে না। তখন আমরা কি বলবো, from our library, from our library বুঝাবো যে আমাদের লাইব্রেরিতে অনেক প্রিমিয়াম থিম আছে। ওকে, দেন আমি প্লাস আকারে দেওয়ার চেষ্টা করব, ওনাদের মতো না দিয়ে প্লাস আমি বলবো ফাইভ পেজেস। ওকে, দেন আমি বলবো ক্রস ব্রাউজার। অবশ্যই কি ক্রস ব্রাউজার মানে কি, যে সব ব্রাউজারে ওপেন হবে, এটা কিন্তু অনেক ক্লায়েন্ট খুঁজে। তারপর কি হচ্ছে রেসপন্সিভ। তারপর আমি কি দিতে পারি, কিছু ওয়ার্ড লিমিট আছে প্রত্যেকটা ডেসক্রিপশনে, বাট যতটুকু দেওয়া যায় আপনি ততটুকু দিবেন। আমি কি দিতে পারি, ফাইভ রিভিশনস। আমি চেষ্টা করব পেজের সাথে সাথে রিভিশনসগুলো ওই সেম অ্যামাউন্টই যেন হয়। সো বেসিক প্যাকেজ যেহেতু রেডি, এবং এটার পর আমি যে দেখি আরও লিখতে পারি নাকি, সেটা হচ্ছে ইউনিক ডিজাইন। দেখেন আর লিখতে পারছি না, ঠিক আছে। সো এইটা না লিখে ফাইভ রিভিশনসটা এখান থেকে দেওয়ার দেওয়ার দরকার নেই, আমি ফাইভ রিভিশনসের বদলে ইউনিক ডিজাইনটা লিখে রাখি, ইউনিক ডিজাইন। ওকে, দেন এটা হচ্ছে আমার স্টার্টার প্যাকেজ। গোল্ড প্যাকেজে আমি বলবো স্টার্টার প্লাস, মানে স্টার্টার প্যাকেজে যা থাকবে, বা আপনি প্লাস না দিয়ে ওনাদের মতো না লেখে আপনি বলবেন includes starter package, starter package plus e commerce functionality, functionality plus payment method, integration বুঝে যাবে সে, প্লাস আর কি দিতে পারি সেটা হচ্ছে টেন পেজেস, ঠিক আছে। আমি স্ট্যান্ডার্ড প্যাকেজে কিন্তু টেন পেজেস দিচ্ছি। দেন সিমিলারলি প্লাটিনাম প্যাকেজ যখন আসবে, include includes platinum package প্লাটিনাম প্যাকেজের পর আমার ই কমার্স ফাংশনালিটি তো থাকবে, প্লাটিনাম প্যাকেজে সব কিছুই থাকবে, পেমেন্ট মেথডও থাকবে, দশটা page extra five pages plus ওনাকে আর কি অফার দিতে পারি আমরা সেটা ভাবেন। Content upload, yes exactly, content upload plus আমরা যা দিতে পারি সেটা হচ্ছে মকআপ, কারণ ওয়েব ডিজাইনাররা মকআপ ডিজাইন করতে পারেন না যারা গ্রাফিক ডিজাইন পারেন। তো আমরা চেষ্টা করব মকআপটা দিয়ে তাকে পারফেক্টলি একটা আউটপুট দেওয়া, মকআপ ডিজাইন। কারণ অনেকজনই যারা ওয়েবসাইট বানায় তারা নিজেদের ডিজিটাল মার্কেটিং করার জন্য বা নিজেদের প্রোডাক্ট সেল করার জন্য ওয়েবসাইট বানায়। সো আমি mockup design for digital marketing লিখে রাখি, ডিজিটাল মার্কেটিং। It means সে তাকে আমি পাঁচটা মকআপ দিব বা তিনটা মকআপ ডিজাইন দিব, বা এখানে বলতে পারি ফ্রি ফাইভ পেজেস, ফাইভ পেজেসের বদলে আমি extra five pages plus content upload plus mockup for, mockup design না লিখে mockup for digital marketing free লিখে এখানে বড় করে আমি কি লিখতেছি, free three mockup mockups for digital marketing for digital marketing, ঠিক আছে। তো আমার ডিসক্রিপশনগুলো ডান। এবার আমি ডেলিভারি টাইমে চলে যাচ্ছি এবং ডেলিভারি টাইমে আমি বলবো এটা টু ডেজ ডেলিভারি, যেটা আমি রিসার্চ করে বের করলাম তখন লাস্ট লেসনে। দেন এটা আমি বলবো থ্রি ডেজ ডেলিভারি, মানে আমি দশ পেজ বানিয়ে দিচ্ছি তাদেরকে তিন দিনে, বা আমি এটা একটু বাড়াই চার দিন বলতে পারি, এটা টু ডেজই থাকুক। এবং এটা আমি বলতে পারি যেটা হচ্ছে ফিফটিন পেজেস, এটা আমি বলতে পারি সেভেন ডেজ, তো সেভেন ডেজ ডেলিভারি। এবার আমি বলতে পারি নাম্বার অফ পেজেস, মনে রাখবেন টু ডেজ ডেলিভারির মধ্যে পাঁচটা পেজ কিভাবে করব, এটা তো অনেক টাফ, আবার অনেকের কাছে কাছে কিন্তু একদম ইজি। আপনার বলতে পারেন আপনার কাছে ইজি হতে পারে, আমাদের কাছে তো টাফ। মনে রাখবেন আপনার কমিউনিকেশন হচ্ছে কিং। আপনি টু ডেজ ডেলিভারি নিচ্ছেন, কিন্তু ক্লায়েন্টের সাথে যদি দুই দিনে আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজের ফিডব্যাক বা কাজের স্ক্রিনশট পাঠান, সে কিন্তু একটা ফিল পাবে যে ইয়েস আমার ওয়েবসাইটটা ভালো হচ্ছে। তখন আপনি চাইলেও কিন্তু রেজুলেশন সেন্টারের মাধ্যমে আপনার টাইমটা বাড়িয়ে নিতে পারবেন। কিন্তু আমরা প্রথমেই টাইম বাড়িয়ে দিই কেন? আমরা ভাবি আমরা বোধহয় পারবো না। আগে প্রথমে ভাববেন আপনি অর্ডার পাবেন নাকি, যদি অর্ডার পান তাহলে ওই টাইম বাড়ানো কোনো সমস্যা না, কিন্তু অর্ডারই যদি না পান টাইম বাড়ানোর ফলে, তাহলে তো ওই টাইম বাড়ায় কোনো লাভ নাই, ঠিক আছে? তো এই ট্যাকটিক্সগুলো কিন্তু fiverr এর অনেকেই আমরা জানি না, বাট এগুলো আমাদের মাথায় রেখে কিন্তু গিগ বানাতে হবে। নাম্বার অফ পেজেস আমরা অলরেডি বলে আসছি পাঁচটা, এবং নাম্বার অফ পেজেস এখানেও হচ্ছে টেন এবং এখানে হচ্ছে ফিফটিন। যদি এখানে ফিফটিন নাই তাহলে এখানে আমি কি দিব, এক্স টেন পেজেসই দিই। নাম্বার অফ পেজেস টেন দিলাম, এক্সট্রা ফাইভ পেজেস বলে দিয়েছি ডেসক্রিপশনে। ডিজাইন কাস্টমাইজেশন হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কন্টেন্ট আপলোড এই দুইটাতে থাকবে না, এটাতে থাকবে। রেসপন্সিভ ডিজাইন তিনটাতেই থাকবে। প্লাগ ইন এক্সটেনশন ইনস্টলমেন্ট আপনি এখানে তিনটা বলতে পারেন, এখানে বলতে পারেন পাঁচটা, এখানে বলতে পারেন দশটা, যেন ও আপনাকে এই প্যাকেজই গিফট করে। ই কমার্স ফাংশনালিটি প্রথমটায় থাকবে না, দ্বিতীয়টাতে থাকবে, তৃতীয়টাতেও থাকবে। নাম্বার অফ প্রোডাক্টস আপনার প্রথমটাতে যেহেতু ই কমার্স ফাংশনালিটি নাই তো থাকবে না, এক্ষেত্রে নাম্বার অফ প্রোডাক্টস আপনি থ্রি দিচ্ছেন এবং এক্ষেত্রে আপনি ফাইভ দিচ্ছেন। রিভিশনস এক্ষেত্রে আপনি পাঁচটার জন্য পাঁচটা রিভিশনস দিচ্ছেন, দশটার জন্য আপনি নয়টা রিভিশনস দিচ্ছেন এবং এটার জন্য আপনি আনলিমিটেড রিভিশনস দিচ্ছেন, অথবা আমি এটাও আনলিমিটেড রিভিশনস দশ পেজের জন্য তাকে দিতে পারি। প্রাইজিং, প্রাইজিংটা কিভাবে করবেন, যেহেতু আমার দুই দিনের মধ্যে দিতে হবে, it means আমাকে অনেক হার্ডওয়ার্ক করতে হবে পাঁচ পেজের জন্য। তো ধরেন আমি পাঁচ পেজ এবং আবার প্রাইসও যদি আমি বেশি রাখি সেক্ষেত্রে আমি অর্ডার নাও পেতে পারি। সেক্ষেত্রে যেন সবার জন্য অ্যাফোর্ডেবল হয় সেই একশো ডলার দিয়ে আমি পাঁচটা পেজ ডিজাইন করতে পারছি। সিমিলারলি দশ পেজের সাথে আপনার ই কমার্স ফাংশনালিটি আসছে, সো এটার ডাবল দুইশো দুইশো ডলার হওয়ার কথা, প্লাস ই কমার্স ফাংশনালিটি আসছে। তো আমি কি করব, দুইশো ডলার না দিয়ে আমি জাস্ট টু ফিফটি ডলার, মানে একশো থেকে আপনি যদি দেড়শো ডলার আরও বাড়ান তাহলে আপনি ই কমার্স ফাংশনালিটিগুলোও পাচ্ছেন এবং দশ পেজ পাচ্ছেন। আর এরপরও হচ্ছে আমি কি নিচ্ছি, এক্সট্রা পনেরো পেজ ই কমার্স ফাংশনালিটি থাকবে, মকআপ দিচ্ছি, অনেক কিছুই দিচ্ছি। তো সেক্ষেত্রে কিন্তু আপনি টু ফিফটি ডলারের ডাবল ফাইভ হান্ড্রেড টাকা, ফাইভ হান্ড্রেড ডলার দিতে পারেন। অথবা আমার এই প্লাটিনাম প্যাকেজে যেন মানুষ অর্ডার দেয় সেক্ষেত্রে আপনি যেহেতু ফিফটিন পেজ সেক্ষেত্রে আপনি ফোর হান্ড্রেড ডলার রাখতে পারেন। তো এই এইভাবে আমি কি করলাম, আমার বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম প্যাকেজ ক্রিয়েট করে ফেললাম। এবার আমার গিগ এক্সট্রাস হিসেবে আমি কি করতে পারি, প্রথমত যদি কেউ এক্সট্রা ফাস্ট ডেলিভারি চায়, মানে সে যদি একদিনের মধ্যে ডেলিভারি চায়, কোন প্যাকেজটা, বেসিক প্যাকেজ। বেসিক প্যাকেজ যদি সে একদিনের মধ্যে ডেলিভারি চায় তাহলে তাকে আমাকে পে করতে হবে minimum fifty dollar, fifty dollar বা আমি আরও হান্ড্রেড ডলার দিই, তাহলে এই হান্ড্রেড আর এই হান্ড্রেড যোগ করে বেসিক প্যাকেজ কিন্তু দুইশো ডলার হয়ে গেছে। স্ট্যান্ডার্ড প্যাকেজ যদি কেউ দুই দিনে চায়, এখানে অলরেডি চার দিন দেওয়া আছে, কিন্তু আমি একদিন দিব না ইচ্ছা করেই, কারণ একদিনে দশটা পেজ বানানো পসিবল না, কিন্তু দুই দিনে বানানো পসিবল যদি আপনি সারাক্ষণ বসে কাজ করেন। তাহলে অবভিয়াসলি যদি দুই দিনে যাই তাহলে এটা টু ফিফটি ডলার, সেটা এগেনস্টে তাকে আরও টু ফিফটি ডলার এক্সট্রা দিতে হবে। প্লাটিনামের ক্ষেত্রে বা প্রিমিয়ামের ক্ষেত্রে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যদি সাত দিন আছে পনেরোটা পেজ, ও যদি পাঁচ দিন বা চার দিনের মধ্যে চায় সেক্ষেত্রে আমি মকআপ টকআপ অনেক কিছু করতেছি, পনেরো দিনের মধ্যে অনেক আমার কেপিআই চলে আসছে, কিভাবে কাজ কিভাবে ডেলিভার করবো শূন্য মতো। সো অবভিয়াসলি আপনি এটা চারশো ডলার এগেনস্টে আপনি কিন্তু আরও বেশি দুইশো বা তিনশো ডলার আপনি বাড়াতে পারবেন জাস্ট আপনার ডে কমানোর জন্য।
এডিশনাল পেজেস, যদি কেউ এখানে পাঁচ পেজ, এখানে দশ পেজ, এখানে পনেরো, কিন্তু কেউ যদি সাত পেজ চায় তখন কি করবেন? তো সেক্ষেত্রে আপনার এডিশনাল পেজ, প্রত্যেকটা পেজের জন্য আপনি পার পেজের জন্য ফিফটি ডলার চার্জ করবেন, বা আপনি ইচ্ছা করলে এইটি ডলার চার্জ করতে পারেন। দেন এটা, এটার জন্য আবার এডিশনাল আপনাকে ওয়ান ডে দিতে হবে। কন্টেন্ট আপলোড যদি কেউ করতে চায়, মনে করেন এখানে কন্টেন্ট আপলোডটা নাই, ফিচার্সটা আমি এখানে টিক চিহ্ন দিয়েছি বাট স্ট্যান্ডার্ড প্যাকেজে দিই নাই, সেক্ষেত্রে আপনি কন্টেন্ট আপলোডটা যদি কেউ চায় স্ট্যান্ডার্ড প্যাকেজে লাইক টু ফিফটি ডলারের প্যাকেজে, তখন আপনি তার কাছ থেকে কন্টেন্ট যেহেতু আপলোড করা অনেক টাফ জিনিস, তো আপনি তার কাছ থেকে দুইশো ডলার নেবেন, তাহলে কিন্তু এটা চারশো পঞ্চাশ ডলার হয়ে যায়। সো এটা বদলে সে কিন্তু এটাই আপলোড করতে পারতো, এর জন্যই দুইশো ডলার দিলাম এবং এটার জন্য তাকে আরও দুই দিন টাইম বাড়ায় দিতে হবে। এডিশনাল প্লাগইন ইনস্টলমেন্ট, যেমন এখানে প্লাগইন হচ্ছে তিনটা, পাঁচটা, দশটা, যদি কেউ চারটা চায়, কেউ যদি সাতটা চায় বা কেউ যদি দশটার বেশি চায় তখন কি হবে? প্রত্যেক প্লাগইন ইনস্টলেশনের জন্য আপনি ফিফটি ডলার চার্জ করতে পারেন এবং একদিন টাইম নেবেন। ই কমার্স ফাংশনালিটি কেউ যদি বেসিক প্যাকেজে চায় একশো ডলারের মধ্যে, তখন কি করবেন? তখন এই ই কমার্স ফাংশনালিটির জন্য আপনি মিনিমাম চার্জ করবেন আরও মিনিমাম দুইশো ডলার চার্জ করে নেবেন এবং সিলেক্ট করবেন আরও দুই দিন। এডিশনাল রিভিশন, যেমন দুইটাতে আনলিমিটেড রিভিশন, কিন্তু এখানে পাঁচটা রিভিশন, কিন্তু সে চাচ্ছে আমাকে আর একটা রিভিশন দাও, যেহেতু একটা রিভিশন সে চাচ্ছে সেটার জন্য আপনি জাস্ট বিশ ডলার চার্জ করলে হবে এবং একদিন টাইম বাড়াবেন। যদি আপনি স্টক ফটো ইনক্লুড করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে দশ ডলার চার্জ হবে, যেটা আপনি গেটি ইমেজ থেকে লাইসেন্স আকারে ইউজ করতে পারবেন। সো আমি ইউজ করার স্টক ফটোসটা ইউজ করতেছি না, আপনি অ্যাড আরও এক্সট্রা বানাতে পারেন, গিগ এক্সট্রাস, যে আমি চাচ্ছি এই এই জিনিসটা যদি তুমি কিনো তাহলে তুমি এই জিনিসটা পাবা। সাপোজ আমি এখানে বলতে পারি মকআপ, যে অন্যখানে যদি সে মকআপ চায়, মনে করেন স্ট্যান্ডার্ড প্যাকেজে সে মকআপ চাচ্ছে, mockup design, description I will design design a stunning mockup, a stunning mockups mockups for digital marketing. Okay, এটা যদি চায় তখন এইটার জন্য এক্সট্রা যেহেতু মকআপ চাচ্ছে জাস্ট আপনি ফর্টি বা ফিফটি ডলার দিয়ে দিবেন। I will design stunning mockups for digital marketing, এটার জন্য আপনি জাস্ট একদিন টাইম নিলেই হবে। ওকে, দেন আরও আপনি গিগ এক্সট্রা ক্রিয়েট করতে পারেন, ম্যাক্স টোয়েন্টি ক্যারেক্টার্স। এবার আমার সব কিছু ডান। এরপর আমি যাব ডেসক্রিপশনে। তো ডেসক্রিপশনে যাওয়ার জন্য আমার অবশ্যই আরেকবার রিসার্চ করতে হবে এবং এই টিউটোরিয়াল এই লেসনটাও কিন্তু অলমোস্ট এইটিন টু নাইনটিন মিনিটসের হয়ে গেছে। সো আমরা পার্ট থ্রিতে ডেসক্রিপশন দেখব।
হয়তোবা পার্ট ফোরও আসতে পারে এটার। ডেসক্রিপশন, রিকমেন্ডস, গ্যালারি এবং পাবলিশ, এটার পরই আমাদের এই ইউনিক গিগ ক্রিয়েশনটা কিন্তু ডান হবে। So till then thank you so much guys, আমার সাথে থাকবেন এবং নেক্সট লেসনে আপনাদের সাথে সবার আমার দেখা হচ্ছে। এবং আশা করি আপনারা যত লেসন এখন পর্যন্ত দেখে আসছেন সবগুলো মাথায় নেওয়ার সাথে সাথে আপনারা প্র্যাকটিসও করেছেন, কাজও করছেন তার উপর। যদি কোনো সমস্যা হয় আমাকে ইনস্ট্রাক্টরি প্রোফাইল মেসেজে আমাকে নক করতে পারবেন, বা যে কোনো সময় আমাকে আমার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোতে সার্চ করে বের করে ফেলতে পারবেন এবং আমাকে ওখানে আস্ক করতে পারবেন যে আপনাদের জেনারেল যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোর সমস্যার সমাধানের অবশ্যই আমি চেষ্টা করব। So thank you so much, till then take care, bye bye.